এই যে ঘুরতে আসছি, যাইতেছি বাড়ি। অনেক ঘুরলাম।
ওই জায়গাটার নাম কর,
জায়গাটার নাম হয়েছে পরের পাশ। এই যে জাইম্বু পিছনে ঘুরতে আসলাম।
জায়গাটা দেখা, চারিদিকে দেখা, পিছনটা দেখা, ওই শেষ এমনি ঘুরে দেখা।
এই যে আমাদের এটা জায়গা কেমন লাগছে সবাই একটু কমেন্টে বলবে। কত সুন্দর আমাদের এদিকে জায়গা, আমি একাই বলি।
নদী,
এই যে এদিকে নদী আছে, এই যে জাইম্বু পিছনে আসতেছে।
এটা আমাদের জাম্বু, জোলা জাম্বু,
আমাদের দিকে এটা আমাদের জাইম্বু।
জোলা জাম্বু।
না বাড়ি থেকে চেঞ্জ করে আসি তারপর যাবো।
আর চেঞ্জ করি একবার।
তাহলে কি ঘুরে যাবো অনেক দূর, চল না মুই নিয়ে যা, মুই নিয়ে যাম কলুম তো নাকি আয় আগতে
আরে ওদি দিয়ে ওদি ওদি
ভালো করে ক্যামেরাটা।
পারি। এমন জায়গা নিয়ে যাম না তুই কবে কি পা ওইখানে কোন জায়গায় আসলু।
মো এটা কোন জায়গা?
হ্যাঁ এই যে দেখো কত সুন্দর ঝাউ গাছ। এটা আমাদের আমাদের দিকে ইনেন পারেক, ইনেন পারেক।
ওইসব তো দেখা দেখা
তো কত কষ্ট। ইস, একটা লাগবেই পাত্র, লাগবেই লাগবে একটা পাত্র। দেখো একটু কাউকে লাগবে নাকি ঠাম্মাটাকে একটু বইলো তো, পাত্র খুঁজতেছে তো। এই যে ঠাম্মাটা, দাঁড়া একটু পাশে।
আরো বিয়ে করার ঝোঁক হচ্ছে।
হ্যাঁ বিয়ে করার ঝোঁক উঠছে তো। এই যে হ্যাঁ ভালো একটা বর লাগবে,
একটা ভালো বর লাগবে।
সরকারি সরকারি চাকরি, সরকারি চাকরি,
সরকারি চাকরি। আচ্ছা ঠিক আছে ওকে।
ঠেকা সারা নাকি?
এই যে আমার জাইম্বু, জাইম্বুকে দিলাম এনে।
ঠেকা সারা, সরকারি চাকরি না হলেও চলবে, ঠেকা সারা লাগবে বলে।
ধর জাম্বু, তুই ধর, তাহলে হবে না।
বুড়ো হইলে বলে হবে না, ঠেকা সারা। আজি আদরের শালি এটা, আজি শালি বলে বিমল খাবে, বিমলে খোয়া মানে এই যেটা বিমল খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
শালি আদি ঘরবালি।
বিমল না শিকড়, শিকড় খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এনে এনে বলে দুই তিনটে লাগবে একবারে, একটা বলে হয় না। দেখা যাক আজকের মোড়ো খাওয়া খাবে শিকড় জিনিস। দেখুন কি জিনিস ওটা,
দাঁড়া
দাঁড়াও চুলটা একটু ছাড়িয়ে দিচ্ছি।
জাম্বু দেখা,
হ্যালো।
ধর। এই যে জায়গাটা, ওই যে ওদিকে নদী,
অত 360 না ঘুরে
এখানে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হ্যাঁ এই যে এদিকে এদিকে আমাদের এদিকে দাদা ভাইগুলো এখানে বসে থাকে। এই যে যে একটা বাঁশের থোপ আছে এখানে, এখানে বসে থাকে সবাই, সবাই আড্ডা মারে। এদিকে আমাদের এদিকে বল খেলাও হয় আবার এই মাঠটায়।
ও বর্তমানে এখন কাঁচা হয়ে গেছে।
হ্যাঁ বর্তমানে এখনো মানে ভুট্টা গাছছিল তো, ওগুলো ছাপ করবে আমাদের দিকের কমিটিগুলা। এই যে আমার একটা দাদা ভাই ফোন করতেছে বৌদি ভাইকে। ব্লগ
বন্ধ কর,
কি করলো পিসিয়া?
ছাগল আনবে, কমল।
আচ্ছা, এই যে এদিকে, এদিকে জায়গাটা আবার অনেক ভালো।
বন্ধ কর, বন্ধ কর।
আজই আসলাম নদীর পার, দুইটা শালিক ধরিয়া। এই যে বড় শালি, ছোট শালি। ছোট শালি ভালোবাসায় পাগল, যেটে পায় ওটে লাভ স্টোরি আঁকে। হ্যাঁ, এই যে নদী আমার দিকের, এই যে গাও ধুয়া যাচ্ছে আমরা, কেন গাও ধুয়া যাচ্ছে নদীর পাড়ে।
চলো, এদিকে জায়গা কেমন লাগছে সবাই কমেন্ট করবে। আচ্ছা ঠিক আছে, বাই।
দুইটা শালিক আমরা হাঁটির ধরছে, ফেদরিয়া হাঁটির ধরছে দুটোটায়। এই দেখিস বালা বাড়িতে যাই রে ভাই, অনেকক্ষণ নদীর পাড়ে যাচ্ছি, এখন ঘুরির যাই ওদিকে, আরো জায়গা দেখা হবে, আরো ভালো ভালো জায়গা দেখা হবে। এই যে আমার নদী, নদী দিয়ে স্রোত যায়, আর নদীটা দেখা নদী। এই যে নদীর জল কেমন স্রোত, স্রোত দিয়ে আমরা যাওয়া আছে নদীর জল। এই যে দুইটা শালি নদীর পাড় বসিয়ে আছে, খাড়াইয়া আছে, অপেক্ষা করে যাচ্ছে মোর জন্যে দুটোটায়।
হ্যালো গাইস, আসছে নাকি আমাদের এদিকে? আসো আসো সবাই। ঠিকানাটা বলছি কাউয়ার ঘাট।
এলে হইছে জায়গা আমার দিকের, নদীর পাড়ের জায়গা এলে। বাইশের সম,
ওই দেখো, এটা বলে কয়টা কাউয়ার ঘাট করবো না।
হ্যাঁ কি
আমাদের দিকে জায়গা হচ্ছে অনেক সুন্দর।
ছে, এই জন্য তো তোমাদের ঘুরিয়ে আসলাম, তোমাদের জায়গা ভালো দেখি তো ঘুরিয়ে আসলাম।
এটাকে বলে কাউয়ার ঘাট। হ্যাঁ হ্যাঁ,
তোমার জায়গাটা অ্যাকচুয়ালি ভালোই লাগিল, তবে আরো দুইটা মালটা লইলে আরো ভালো লাগলে রে।
ও আচ্ছা, ভিডিওটা বন্ধ করিয়ে
দুইটা মাল দিয়ে হয় না, আরো দুইটা হইলে ভালো হলে ভাই রে।
বাড়িতে একটা অলরেডি রাইখে আসছে।
বাড়িরটা নানাকে তোমাক দুইটা হইলে কাজ গামছা বান্ধি কাজ চলে যাবে।
সাত পাঁচটা। ওই যাবো যাবো, ওই
চল
যাবো। কেমন লাগছে সবাই একটু কমেন্টে বলবে, ঠিক আছে? আমাদের এদিকে জায়গাটা, এই যে জাইম্বু দিদি ঘুরতে আসছে আমাদের এদিকে, আমি নিয়ে আসছি আজকে। কেমন লাগছে সবাই একটু কমেন্টে বলবে।
ক্যামেরা ঘুরিয়ে করে।
उस बच्ची की परीक्षा को पूरी किया। कुछ ही समय के बाद माँ की महिमा से, माँ की शक्ति से, माँ की भक्ति से उस लड़के की लड़की के साथ शादी हो गई। लेकिन शादी तो हो गई और दुल्हन घर में पहुंच गई और वो लड़का ये भूल बैठा कि मैंने तो सर चढ़ाने का वादा किया था। और जब लड़का ये बात भूल गया तो माँ को क्रोध आने लगा और माँ ने उसे याद दिलाने की।